ভোক্তা অধিকার ছাত্র সমাজকে নিয়ে মাছ বাজারে প্রবেশ করেছে এবং একের পর এক রঙিন লাইট তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং লাইটগুলো খুলে রাখতে বলেছে, কিন্তু পরক্ষণে কিন্তু আবার লাগিয়ে ফেলবে। এটাই হচ্ছে আমাদের I love you বাঙালিদের চরিত্র। আপনি লাইটের কারণে আপনি বুঝতেই পারবেন না মাছটা আসলে কতটুকু তাজা, কবে এটা মারা হয়েছিল, মানে কবে এটা আপনার এই যেখানে মাছ মাছটা চাষ করা হচ্ছে, পুকুর হতে পারে, সেটা বড় ফিশারি হতে পারে, ঠিক কতদিন আগে এই মাছটা ওঠানো হয়েছে আপনি মাছের এই লাইটিং এর কারণে বুঝবেন না, সত্যিকারের কালারই বুঝবেন না। আমি প্রশ্ন রেখেছিলাম কয়েকবার যে রঙিন লাইট কেন ব্যবহার করেন, বলছে দেখেন এই লাইটটা দিলে ওই মাছটা একটু ঝলঝল করে ফুটে উঠে আর মানুষের চোখে লাগে, আর মানুষ কিন্তু একটু রং চোখা ঝকঝকাটা নিতে পছন্দ করে। মানে টোটালি কাস্টমারের উপর চাপিয়ে দিল। কাস্টমার কি কোনোদিন আপনাকে গিয়ে বলছে যে আপনি রঙিন লাইট লাগান চার পাঁচটা সাতটা আটটা করে? ইলিশের ক্ষেত্রে যাবেন, তখন ওইখানে সাদা লাইট দেয়, এমন সাদা মানে খুব পাওয়ারফুল, যেন ইলিশটা যেন একেবারে ফকফকা লাগে। তো এই যে দুর্নীতি, এরাই আবার বলবে যে মতিউর তিন হাজার কোটি টাকা পাচার করছে, বেনজির পাঁচ হাজার কোটি টাকা পাচার করছে, আসাদুজ্জামান কামাল চার হাজার কোটি টাকা পাচার করছে, জুনাইদ আহমেদ পলক এক হাজার কোটি টাকা পাচার করছে, দুর্নীতিবাজের বিচার চাই। এখন সেও তো দুর্নীতিবাজ। এই জিনিসটাই আমাদের আপাতত আমাদের বাঙালিদের ব্লাডে প্রবলেম। মানে আমি যেদিকে আঙ্গুল তুলছি যেহেতু দুর্নীতিবাজ এই বিচার করে না, অথবা এই মাছ ব্যবসায়ী আপনার কাছে একটা বিচার দিতেছে যে ভাই ওই আলুর দাম তো কমে না, পেঁয়াজের দাম তো কমে না, পেঁয়াজ ভেজাল করে, খাদ্য ভেজাল করে, তুমি আপনিও তো একই কাজ করেন। আবার ধরেন মনিহারি দোকানদার বলতেছে যে ভাই আমার তো ওইখানে এই ফার্মেসির এখানে ওষুধের দাম বেশি রাখি, ওষুধের সিন্ডিকেট ভাঙার দরকার। আবার দেখা গেছে ওর ঘরের ভিতরে অনেক দুই নাম্বারি মাল সে বিক্রি করতেছে, কম দামি মাল বিক্রি করতেছে, জিরার বদলে অন্য কিছু বিক্রি করতেছে, কেরালা বিক্রি করতেছে। মানে একটারে একটা খায়, ফার্মেসি ব্যবসায়ী ফলওয়ালারে খায়, ফলোয়া মা ফলওয়ালা মাছ ব্যবসায়ী খায়, মাছ ব্যবসায়ী ফলওয়ালারে খায়, ফলওয়ালারে ধরেন আবার রড ব্যবসায়ী খায়, রড ব্যবসায়ীরে আবার ধরেন ফার্মেসিওয়ালা খায়। মানে চক্রাকারে আমরা একে অপরকে খাচ্ছি, একে অপরকে ঠকিয়ে যাচ্ছি, আবার একে অপরের বিরুদ্ধে আঙ্গুল তুলছি। আপাতত আমাদের স্বভাব এটা। কত সরকার আসলো, কত সরকার গেল, মাঝখানে ফখরুদ্দিন সাহেবও আসলো, দুই বছরের অভিযান চালালো। তখন কি করে ঘুষখোর, দুর্নীতিবাজ, লম্পট, চাঁদাবাজ, যত প্রকার নেগেটিভ সেন্সের লোক আছে একটু ভালো সাধু হয়ে থাকে, একটু, টোটালি হয় না। আবার যখন এরা অপেক্ষা করে আরে কয়দিন এভাবে চলবে, কারণ এরা সহ্য হয় না এই কারণে ঘুষখোরদের, দুর্নীতিবাজদের, কিংবা মাছ ব্যবসায়ীর লাইটের ব্যবসায়ী তো সে এক ধরনের দুর্নীতিবাজ।
আরে এইভাবে কয়দিন নিয়ম চালাইবো? ধরেন এরা নিয়মটা করে দিয়ে আসলো, কিছুক্ষণ পরে লাগাই ফেলে। এবার যদি ভোক্তা অধিকার সেখানে বাড়াবাড়ি করে, তখন দেখবেন ওদের সমিতি চলে আসবে। আলুর বা আলুতে গিয়ে যদি আপনি বিচার সঠিকভাবে প্রয়োগ করেন, আলু সমিতি আই পড়বো, মাছ সমিতি আই পড়বো, মনিহারি সমিতি আই পড়বো, ফার্মেসি সমিতি পড়বো। সারা বাংলাদেশে যে সমিতির ক্যাচাল, সমিতিরে ওই ওরা চাঁদা দিয়ে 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 রাখে। যখনই বড় ক্যাচাল হবে সমিতি আইসা বলবে, এই আমি আছি, আমি বাজারের অমুক সভাপতি, মাছ সভাপতি, আলু সভাপতি, ডাল সভাপতি। এরকম সমিতির সভাপতিরা, সহসভাপতিরা দুর্নীতিকে তুলে দেয়, মানে প্রশ্রয় দেয়। এবার এরা সাদা পাঞ্জাবি পরে ঘুরে বেড়ায়, মানে মাতব্বরি স্টাইলে টোটাল বাংলাদেশে। মানে ওই দেখবেন ওরা বলতেছে রাজনীতিবিদ খারাপ, রাজনীতিবিদ বলতেছে এরা খারাপ, ওই রাজনীতিবিদে আবার ধরেন জনগণ বলতেছে প্রশাসন খারাপ, প্রশাসন বলতেছে জনগণ খারাপ। মানে টোটালি তাহলে আমরা অল আর করাপ্টেড অবস্থা এরকম, অস্বীকার করার কোনো উপায় তো নাই। যে যার জায়গা থেকে যদি আমরা ঠিক না হয়, দুর্নীতি প্রতিরোধ দূর করা অনেকটা কঠিন ব্যাপার, তারপরও চেষ্টা চলমান। আল্লাহ হাফেজ।